স্বর্ণের দাম বাংলাদেশের বাজারে সর্বোচ্চ দামের রেকর্ডে বর্তমান রয়েছে। আজকে চোদ্দোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সর্বশেষ বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম কত টাকা রয়েছে তা আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট ও সনাতন পদ্ধতির। তো বন্ধুরা, আমরা প্রতিদিন দেশ এবং বিদেশের স্বর্ণের দামের এবং রূপার দামের আপডেট দিয়ে থাকি, তাই আপনি প্রতিদিন স্বর্ণের দামের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন। আর এই ভিডিওটিতে লাইক করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখার সুযোগ পায়। তো বন্ধুরা, আজকে সর্বশেষ যে দাম রয়েছে বাইশ ক্যারেটের, আপনি বাইশ ক্যারেটের এক আনার স্বর্ণ ক্রয় করতে পারবেন চোদ্দো হাজার পাঁচশো তিন টাকা দিয়ে। বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ ক্রয় করতে পারবেন দুই লক্ষ বত্রিশ হাজার একান্ন টাকা দিয়ে। এটি সর্বোচ্চ দামের রেকর্ডে, এর আগে এই দামের উপরে কখনো যায়নি। এছাড়া বন্ধুরা, আপনি একুশ ক্যারেটের স্বর্ণ ক্রয় করতে পারেন, এক আনা স্বর্ণের দাম তেরো হাজার আটশো তেতাল্লিশ টাকা, এক ভরি স্বর্ণের দাম একুশ ক্যারেটের দুই লক্ষ একুশ হাজার চারশো পঁচানব্বই টাকা। এছাড়া বন্ধুরা, আপনি আঠারো ক্যারেটের এক আনা স্বর্ণ ক্রয় করতে পারবেন এগারো হাজার আটশো সাতষট্টি টাকা দিয়ে। আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণ ক্রয় করতে পারবেন এক লক্ষ উননব্বই হাজার আটশো ছিয়াশি টাকা। এছাড়া বন্ধুরা, আপনি সর্বনিম্নমানের সনাতন পদ্ধতির স্বর্ণ ক্রয় করতে পারেন, এক আনা স্বর্ণের দাম নয় হাজার আটশো চার টাকা, এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো আটাত্তর টাকা। এটি ছিল সর্বশেষ বাংলাদেশের বাজারের স্বর্ণের দাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।